আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে মাহে রামাদান। প্রত্যেক বছরের মতনই NJ Eat and Fit Ramadan উপলক্ষে নিয়ে এসেছে আমাদের Active Ramadan program. Active Ramadan প্রোগ্রামের মূল লক্ষ্যই হলো আপনি যাতে রোজার প্রত্যেকটি নেয়ামত আপনি উপভোগ করতে পারেন সুস্থতার সাথে। তার মানে আপনি রোজা পালন করবেন ঠিকই, কিন্তু আপনার মোটেও কষ্ট হবে না এবং আপনি আপনার শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি এবং স্পিরিচুয়াল যে কানেকশন রোজার মাধ্যমে আমরা আমাদের সৃষ্টিকর্তার সাথে করতে চাই সেটা নিশ্চিত করা পসিবল হয়। রামাদান প্রোগ্রামকে আমরা সুন্দর করে তিনটি ভাগে ভাগ করে আপনার সুস্থতার যে গোল নিশ্চিত করা এবং স্পিরিচুয়ালি আপনি যাতে রামাদানের প্রত্যেকটি জিনিস নিয়ামতগুলোকে পারফর্ম করতে পারেন, সুন্দর করে রোজা, সেহরি, ইফতার এবং তারাবিটাও সুন্দর করে পড়তে পারেন। এই প্রোগ্রামে কিন্তু আমরা সমস্ত কিছুই এনে রেখেছি। সো আর দেরি না করে আজকেই তাহলে আমাদের সাথে আপনিও যুক্ত হয়ে পড়ুন এই রামাদানকে নতুনভাবে উপভোগ করতে এবং স্পিরিচুয়াল এবং ফিজিক্যাল ফিটনেস নিয়ে রামাদানটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করতে।